Bajaj CT 100 খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশন গাড়ি। আসসালামু আলাইকুম, Alomgir vlogs নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে নিয়ে এসেছি সবার পছন্দের বাইক, একদম যারা খুব আস্তে ধীরে চালাতে চান কিন্তু লংজিভিটিটা বেশি, অর্থাৎ আপনি অনেক দূর চালাবেন, তেল খাবে খুব কম, তাদের জন্য Bajaj CT 100। গাড়িটির ওভারঅল কন্ডিশন জানাবো। তার আগে বলে রাখি, যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে করে কোনো ভিডিও দেওয়া মাত্র সবার আগে সর্বপ্রথমে আপনি নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যেতে পারেন। আর সবার কাছে একটা বিনীত অনুরোধ ভাই, অবশ্যই রাত 10টার পরে কেউ ফোন দিবেন না, কারণ দেখছি ইদানিং খুবই রাত 10টার পরে রাত 11টা 12টার দিকে মাঝরাতে ফোন আসছে, খুবই ছোট বাচ্চা কাচ্চা আছে, খুবই কষ্ট হয়ে যায়। দয়া করে রাত 10টার পরে ফোন দেবেন, সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে ফোন দেবেন ইনশাআল্লাহ। কথা না বাড়িয়ে চলুন মোবাইল স্ক্রিনে ডিটেলস দেখা। Bajaj CT 100 বরাবরের মতো যদি সামনের অংশ থেকে শুরু করি, দেখতে পাচ্ছেন সামনের হেডলাইটের অংশটুকু খুবই সুন্দর চমৎকার অবস্থায় রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে সামনের হাইড্রোলিকের গুটি সহ সামনের যে হ্যান্ডেল বারটা খুবই সুন্দর চমৎকার অবস্থায় রয়েছে এবং আমরা সামনের যে হেডলাইটের অংশটুকু দেখতে পাচ্ছি খুবই সুন্দর চমৎকার ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে। বরাবরের মতো আমরা যদি সকাপটা দেখানোর চেষ্টা করি, সকাপটা কিন্তু খুবই সুন্দর চমৎকার অবস্থায় রয়েছে। দেখতে পাচ্ছেন যে সামনের মাঠগাটটা খুবই সুন্দর চমৎকার অবস্থায় এবং আমরা দেখতে পাচ্ছেন যে এখানে কোনো ধরনের রড মানে কোনো প্রবলেম নাই, অর্থাৎ যদি কোনো প্রবলেম থাকতো কখনো ভেজা থাকতো বা মোবিল লাগানো থাকতো, কিন্তু এখানে কিন্তু কোনো প্রবলেম আমরা লক্ষ্য করছি না। এর পরবর্তীতে আমরা যদি গাড়িটার ফুয়েল ট্যাঙ্ক দেখানোর চেষ্টা করি, খুব ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে। আমরা উভয় পাশে দেখানোর চেষ্টা করছি, দেখেন খুবই সুন্দর চমৎকার অবস্থায়। এখন যদি আমরা ইঞ্জিনটাকে দেখানোর চেষ্টা করি, এগুলো ইঞ্জিন ভাই কোনো কিছুই হয় না, 2, 4, 10 বছরে কিছু হয় না। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার অবস্থায় রয়েছে, সাদা ইঞ্জিন। এখন আমরা যদি গাড়িটাকে দেখানোর চেষ্টা করি যে কত কিলো রান হয়েছে, এটা দেখা যাচ্ছে 10,537 কিলো রান হয়েছে। একটু সাইড লুকিংটা দেখানোর চেষ্টা করছি। দেখানোর চেষ্টা করছি পেছনের চাকাটা, পেছনের চাকার বিটগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার অবস্থায় রয়েছে। আপনি অনায়াসে অনেকদিন দীর্ঘদিন ইউজ করতে পারবেন কোনো প্রবলেম ছাড়া। আর আমরা সাইডের অপর পাশের যে সাইডের যে অংশটুকু সেটা দেখানোর চেষ্টা করছি এবং অপর পাশের যে ইঞ্জিনের অংশটুকু দেখানোর চেষ্টা করছি। এখন আমরা দেখাবো গাড়িটির সাউন্ড কোয়ালিটি। রাখছি, গাড়িটা কিন্তু খুবই সুন্দর চমৎকার অবস্থায় রয়েছে। কারণ হচ্ছে গাড়িটা একজন হুজুর বা ইমাম সাহেবের ছিল, যিনি মসজিদ বা মাদ্রাসায় যাতায়াতের জন্য উনি এটা ইউজ করতেন। খুবই কম ইউজ হয়েছে এবং গাড়িটার কন্ডিশনটা এত সুন্দর যে আপনি সাউন্ড কোয়ালিটি না হলে বুঝতে পারবেন না। চলুন সাউন্ড কোয়ালিটিটা শুনি। এটার আস্কিং প্রাইস পড়বে মাত্র 70,000 টাকা। তো যদি আপনার ভিডিও দেখে আসেন অবশ্যই একটা স্পেশাল ডিসকাউন্টের মাধ্যমে অনার করা হবে। এবং আসবেন কোথায়? আমাদের শোরুমের ঠিকানা বেতগাড়ি, লিচুতলা, বনানী বাইপাস, bogura। নতুন পুরাতন যে কোনো গাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে এবং এক্সচেঞ্জের ক্ষেত্রে আমাদের শোরুমে চলে আসুন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের শোরুমে আসতে পারবেন। আর যদি কোনো ধরনের যদি ভিডিওটা সাবস্ক্রাইব করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসেন অবশ্যই একটা স্পেশাল ডিসকাউন্টের মাধ্যমে অনার করা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু।